তো চলে এলাম চকদিঘি। তো দেখতেই পাচ্ছ মা রক্ষাকালী সাউন্ডের মাল বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে পুরোই। এই যে তো সব কিছুই রেডি। সামনে মিটিং হচ্ছে বলে বোধহয় বন্ধ আছে বা কারেন্ট ফারেন্ট দেওয়া হয়নি। এই যে সব কিছু এখনও মোটামুটি মেশিন ফিটিং করার কাজ এখনও বাকি আছে। তো মাল তো বাঁধা হয়ে গেছে পুরো কমপ্লিট, তারগুলো জোড়া হয়নি খালি, দেখতেই পাচ্ছ। এই যে এখনও অতটা কিছু হয়নি, তার ফার জোড়া বাকি আছে, চঙের তার জোড়া হয়ে গেছে, ম্যাচ বক্সের হয়ে গেছে, তো মেশিন জোড়া হয়নি।
আমি আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করি। এছাড়া আমাদের এই মণ্ডলের সভাপতি
তো মা রক্ষাকালী। তো চলো নেক্সট সেট আপের কাছে যাওয়া যাচ্ছি, তো দেখতে হবে নেক্সট সেট আপের কাছে।
সমস্ত পার্টির কার্যকর্তারা এসে উপস্থিত হয়েছে,
এই যে জোড়ার কাজ চলছে। তো চলো নেক্সট সেট আপের কাছে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মজাম সাউন্ড বাঁধাচ্ছে, সাউন্ড সেন্টার। তো এখনও পুরোপুরি বাঁধার কাজ হয়নি, এই যে শুধু বক্সটা বাঁধাচ্ছে আর ওপরের কিছু চং বাঁধা হয়েছে। তো চলো দেখাচ্ছি সব কিছুই, বলবো না দেখাবো। এই যে চং এদিক ওদিক ছিটিয়ে আছে, এই যে সাউন্ড সেন্টার মোজাম। তো আপনারা দেখেছই নতুন করে আপডেট লেখার কাজ হয়েছে। এই যে তার জোড়ার কাজ চলছে, এই যে সব মেশিন রাখা আছে, সব কিছুই দেখতে পাচ্ছ। এই যে এই যে এই যে সাগরদা কাজ করছে এখন, মাল বাঁধছে। এই ব্যাগপত্র মেশিন সব। এই যে লুকটা পেছনে দেখতে পাচ্ছ কত সুন্দর, পুরো নতুন লুকে। আর ওইদিকে একটা সাউন্ড চেকিং করছে, মা সঙ্গীত লাগিয়ে, শ্যামা সঙ্গীত লাগিয়ে। তো চলো নেক্সট সেটআপের কাছে কি দেখা হচ্ছে, বেশি কিছু আর বলছি না। তো চলো বন্ধুরা। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে RNR সাউন্ডের বাঁধার মাল বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বাজার চেক করছে, সাউন্ড চেক। তো দেখো বন্ধুরা, তো এই যে RNR সাউন্ড সাউন্ড চেকিং করছে।
তাই সকলের ভালোবাসা বুকে রেখে এবার নতুন স্টাইলে গান বাজিয়ে শুরু করবে শুরু করবে।
অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, ধন্যবাদ।
কিরে, থামলি কেন? বাজা। আবে আরেনা সাউন্ডের সাথে কম্পিটিশনে তুই এখন অনেক বাচ্চা আছিস রে। কম্পিটিশন লড়তে গেলে তোকে আর একবার জন্ম নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে।
বন্ধু আবার একটা সেটের সামনে চলে এলাম, দেখতেই পাচ্ছ রিয়েল কিং। তো এই যে রিয়েল কিংয়ের মালপত্র এখানে রাখা আছে সব, এই যে এই যে মেশিন ফ্যাশিন সব এখানে রাখা আছে, এই চং রিয়েল কিংয়ের। আর এই যে ব্রিজের কাছেই মাল বাঁধার কাজ চলছে। এই যে এই যে পুরো একদম ডাইরেক্ট মাল থেকে নামানো হয়েছে পুরো একদম বাংলা মোটর ভ্যানে। এই যে রিয়েল কিং। তো এখনো কিছুই হয়নি, তো দেরি আছে, শুধু উঠেছে বক্সটা। তো এখন প্রচুর দেরি, তো কালকে দেবো বাজার বাজার ভিডিও এখানে, তো দেখতে থাকো বন্ধুরা। তো চলো নেক্সট সেট আপের কাছে গিয়ে দেখা হচ্ছে। আর একটু চংগুলো দেখে নাও রিয়েল কিংয়ের, এইখানকারই মাল, চকদিঘি প্রাণ বল্লভ ভবনপুর। এই যে, তো চলো দেখা যাচ্ছে নেক্সট সেট আপের কাছে গিয়ে। দেখতেই পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, চিকেনহাটি বাপি। এই যে এই বাপি সাউন্ড, এই যে সব মেশিনপত্র রাখা আছে, এই যে অপারেটর দ্বারা খাওয়া দাওয়া করছে এখন। এই যে দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ পুরো কমপ্লিট।
এই যে তো এটা মায়ের দেবী পুজো ফুজো হয় বোধ হয়, তো এই জন্য উঠছি না এদিকে, এই দূর থেকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, তো দেখে নাও। তো চলো পেছন লুকটা দেখাচ্ছি, পেছনের লুকটা কেমন কি।
চলে যাচ্ছে চলে যাচ্ছে।
তোমার জমি দিয়ে যাবে নাকি?
চলে জানি।
এ না, যে যাবে ওকে বলবে একটা আল দিয়ে।
এই যে পেছনটা। তো এটাই লাস্ট ভিডিও বন্ধুরা। তো মান্ডি সাউন্ড আসার কথা আছে কালকে, তো কালকে এলে দেখাবো বাজার ভিডিওর সাথেই মান্ডি সাউন্ডের, আর নাহলে শুধু বাজার ভিডিও দেখাবো সব কটা সেটের। তো এই যাবে কাল সকালে ভিডিও। তো এই যে দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।